আসসালামু আলাইকুম, STmemoryর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমার আজকের রেসিপি ডাল দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না। রেসিপিটা দেখে আসি। আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে একটু আদা বাটা, রসুন বাটা আর একটু বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। এখন কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই এই তো আমার কাঁঠালের এঁচোড়গুলো ফুটে এসেছে। এখন আমি আবারও খুব ভালোভাবে একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ছোলার ডাল আর কাঁঠালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর সাথে দিয়েছি টুকরা শুকনা মরিচ। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো সব কিছু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে একটু কাঁচা জিরা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন সেদ্ধ করে রাখা ডাল আর কাঁঠালগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সব কিছু নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে একটু মৌরি গুঁড়ো করে রেখেছিলাম। এখন এই গুঁড়ো করা মৌরিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সাথে আমি একটা গরম মশলা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম। এখন এখানে এই ভাজা মশলাটা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটা কথা বলি, হয়তো অনেকেই কমেন্ট করে বলবেন যে এখন কাঁঠাল কোথায় পেলাম। তো আমি এই কাঁঠালটা সেদ্ধ করে ফ্রিজিং করে রেখেছিলাম যাতে সারা বছর খাওয়া যায়। তো আপনারাও চাইলে এভাবে ফ্রিজিং করে সারা বছর যারা কাঁঠালের এঁচোড় খেতে পছন্দ করেন কাঁঠালের এঁচোড়টা রান্না করে খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।